Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি একদম সোজা সাপটা কাঁচা কলার পকোড়া। যেমন আমরা বেগুনি ভাজি, ঠিক কাঁচা কলারও পকোড়া করে দেখতে পারেন। কাঁচা কলার তো আর বেগুনি বলতে পারি না, তাই মুখে একটু বাজছে। দেখতে বেগুনির মতো, কিন্তু খেতে অন্যরকম টেস্ট। তো কি করলাম, প্রথমে বেসন নিলাম এক বাটি, দু চামচ চালের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কালো জিরে, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চিমটে খাবার সোডা বা বেকিং সোডা যেটা বলে, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। জল দিয়ে দিলাম, লবণ এখনও দিইনি। এবার একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। একসঙ্গে জল ঢেলে দেওয়া যাবে না, ব্যাটার পাতলা হয়ে গেলে কিন্তু ঠিক হবে না। তাই আমি অল্প অল্প করে জল দিচ্ছি। এই যে এবার স্বাদ মতো লবণটা দিলাম, আর জল দিয়ে এবার আরও একবার ভালো করে ব্যাটারটা মিক্সড করতে হবে। ব্যাটারটা ততক্ষণ মিক্সড করবেন যতক্ষণ গুলটি গুলটি যে বেসনগুলো থাকে সেগুলো যতক্ষণ গুঁড়ো না হয়ে যায়। এবার ব্যাটারটা রেডি করে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দেবেন। এটা আমার টিপস, করে দেখবেন এত মুচমুচে হবে এবং খেতেও খুব টেস্ট হয়। এবার জলের মধ্যে একটু হলুদ দিলাম, দিয়ে কাঁচা কলাকে ঠিক পাতলা পাতলা বেগুনের মতো কেটে নিয়েছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন, কাটাটা দেখালাম না, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি গোটা কাঁচকলা। একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এবার হলুদ জল থেকে তুলে নিয়ে দেখুন, আমি কিন্তু এই কাঁচা কলায় লবণটা ব্যবহার করছি না, কারণ যেহেতু ব্যাটারে লবণ দেওয়া আছে সেই জন্য। এবার একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে জাস্ট মিক্সড করে নেব। খুব সহজ। এবার ব্যাটারে ডুবিয়ে নেব গোটা গোটা, দিয়ে ডাইরেক্ট তেলে দিয়ে দেবো। তেলের গরমটা আগে থেকে একটু বসিয়ে নেবেন। এইভাবে আপনারা কাঁচা কলার পাকোড়া আমি রাত্রিবেলায় করেছিলাম, কালকে রাত্রে গরম গরম ভাতে গরম গরম এই কাঁচা কলার পাকোড়া খেতে অসাধারণ হয়েছিল এবং খুব সহজে হয়ে গেছে। অনেক সময় কাঁচা কলার তরকারি বা অন্য কিছু ভালো লাগে না, মাঝে ভাবে এইভাবে কাঁচা কলার পাকোড়া করে দেখুন। আমি খুব সিম্পলভাবে বলছি আপনাদের, এবং খুব ইজিলি এইটা হয়ে যায় এবং খেতেও খুব ভালো টেস্ট হয়। এত মুচমুচে হয়েছিল, গরম গরম ভাতে খুবই ভালো লাগছিল। আপনাদের যদি আমার এই সিম্পল রেসিপিগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা আপনাদের জানাশোনা যারা আছে তাদেরকে দিয়ে একটু সাবস্ক্রাইব করাবেন। আর দেখুন, গরম গরম ভাতে আলু সেদ্ধ নিয়েছি আর এই কাঁচা কলার পাকোড়া। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.